আব্দুল্লাহ, এটা কি?
এটা কেক।
তোমার চোখ দেখি। আমার আব্দুল্লাহর অনেক জ্বর, 104, 105, 2 দিন জ্বর আব্দুল্লাহ। হ্যাঁ, আব্দুল্লাহ অনেক অসুস্থ।
কেটে দাও।
আব্দুল্লাহর জ্বর আজকে একটু কমছে। অনেক কষ্ট পাইছো না আব্বু? আসো
কেন আসবো?
আসো, আব্দুল্লাহকে দিয়ে আসো।
আমায় দাও।
আসবা না?
আসবো কেন?
খাবা না?
তুমি তো বললে যে খাবো না।
আব্দুল্লাহ, সবাইকে বলে দাও তো আব্দুল্লাহ, আমার জন্য সবাই দোয়া করো।
আমি কেক খাবো।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দেবো।
দাও।
সবাই আমাদের আব্দুল্লাহর জন্য দোয়া করবেন, আব্দুল্লাহ যেন আমাদের তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আগের মতো।
এটা আমাকে দাও।
তুমি সামনে এসো।
আমায় দাও। আমি একটু দাও।
দাঁড়াও, এই যে বাবা দিচ্ছি, এখনই দিব।
আমি একটু দাও। দাও তো।
চামিচ দিয়ে খেতে হবে না, এই নাও।
দাও।
না,
না, এটা আমি নেব।
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
দাও না আমায়।
আচ্ছা নাও, পড়ে না। হ্যাঁ সুলাইমান, এই যে দেখো, আসো, এই যে তোমার জন্য এই বাটি আনছি, কাচের বাটিটা নাও।
কেন? খাবো না তো, তুমি তো বলবা যে খাবো না।
শুনবা না কথা?
তুমি তো বললা যে খাবো না, আমি তো
ঠিক আছে তাহলে রাখ, দেখো, বাই বাই, টাটা।
টাটা। মা,
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছাড়ো না আব্দুল্লাহ। খাচ্ছ কেমন বলো? আয় হ্যাঁ, এটা কি করলা, কিভাবে খেলে, কেমন?
মজা।